নমস্কার, অপরাজিতারা ষষ্ঠ পর্ব। আমি বাসবদত্তা। আমরা ছোটবেলায় ইতিহাস বইতে বা পরে পড়াশুনো করার ক্ষেত্রে স্বাধীনতাসংগ্রাম নিয়ে অনেক লেখা পড়েছি এবং আমার জ্ঞান খুব কম, যেটুকু পড়েছি তাতেও সেখানে দেখেছি যারা সামনে দাঁড়িয়ে যুদ্ধ করেছেন তাদের কথা প্রচুর আমরা পড়েছি। কিন্তু এখন পড়তে গিয়ে আমি যেটা দেখছি, বহু মানুষ যারা বলতে গেলে এই স্বাধীনতা সংগ্রামের শিরদাঁড়া যারা রেখেছিলেন তাদের কথা আমরা খুব কম জানি। আমার ধারণা হয়তো কেউ কেউ জানেন, সেটা আমি অস্বীকার করব না, কিন্তু বেশিরভাগই হারিয়ে গেছেন। এবং সেটা তাদের জীবনী পড়তে গিয়ে দেখছি যে শুধু আমরা তো খুব ছোট একটা অংশ, কিন্তু ভারত সরকারই হারিয়ে ফেলেছেন তাদের। যাই হোক, এইটা পড়তে পড়তে আমার বিভিন্ন অনুভূতির সৃষ্টি হচ্ছে। যেমন একটা খুব আনন্দ হচ্ছে, খুব গর্ববোধ করছি বাঙালি হিসেবে, আবার সেই সঙ্গে একটা অসম্ভব মন খারাপ করা হচ্ছে যে এরা কেন করেছিলেন, কোথায় হারিয়ে গেছেন, কি কষ্ট পেয়েছিলেন, সে গল্পগুলো পড়তে গিয়ে দেখতে পাচ্ছি। আজকে আমাদের যিনি এই পর্বের অগ্নিকন্যা বা বীরাঙ্গনা, তার নাম ননীবালা দেবী। তার জন্ম 1888 সালে আমাদের হাওড়ার বালিতে। বাবা সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায়, মা গিরিবালা দেবী। এক অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্ম। এবং সেক্ষেত্রে যা হয় সেই সময়, আজকে থেকে প্রায় 140 বছরের কাছে আগে যা জন্ম, তার মোটে 11 বছর বয়সে বিয়ে হয় এবং 16 বছর বয়সে বৈধব্য। মানে এখন যখন আমরা যে বয়সে মাধ্যমিক পরীক্ষা দেয়, আমরা দিয়েছি বা বাচ্চারা দেয়, সেই সময় তার বৈধব্য। এবং তখনকার বৈধব্য মানে অসম্ভব একটা আচার বিচার, একদম বাড়ির কোনায়, কেউ কেউ তার বাইরেই আর বেরোতে পারতেন না। কিন্তু এই ভদ্রমহিলার গল্প পড়ে আমি অবাক হয়েছি। কিছুটা আগে শুনেছিলাম, কিন্তু এত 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 গভীরে গিয়ে আমি সত্যি আগেও দেখিনি। এবং তখনকার যথা নিয়মে ভদ্রমহিলা বিধবা হয়ে ফিরে আসেন বাপের বাড়িতে, বৈধব্য জীবন কাটাতে থাকেন। এর কিছুদিন পরে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে। সেই সময় এই ভদ্রমহিলা তাঁর ভ্রাতুষ্পুত্র শ্রী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের হাত ধরে আসেন যুগান্তর পার্টিতে। এই সময় শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। তো জার্মানি তখন ভারতকে ব্রিটিশের থেকে মুক্ত করতে চাইছিল, ব্রিটিশ শাসন মুক্ত করতে চাইছিল, তাই ভারতের জন্য প্রচুর সাহায্য করছিল এবং তারা প্রচুর এখানে অস্ত্রশস্ত্র পাঠাতে থাকতেন। তো এই ভদ্রমহিলা এই সময়, যেরকম আমরা আগের পর্বে জানলাম সুহাসিনী গাঙ্গুলির কথায় যে তিনি একটা বাড়ি ভাড়া নিয়ে বিভিন্ন মানুষকে লুকিয়ে রাখতেন, ইনিও ঠিক সেরকম করেছিলেন এবং এটা অনেক আগে উনি করেছিলেন 1930 সালে, ইনি করেছিলেন 1915-16 সালে। তো এই সময় আবার বাঙালি যুবকেরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রচণ্ডভাবে জড়িয়ে পড়েছিলেন। এই ভদ্রমহিলা সেই সময় প্রায় 111 বছর আগের কথা বলছি, সেই সময়ের একজন বিধবা মহিলা বাড়ি ছেড়ে বেরিয়ে এসে এই কাজটি করছিলেন যে এদের সবাইকে লুকিয়ে রাখছিলেন রিষড়ায় একটা বাড়িতে। এখানে ছিলেন অমরেন্দ্র চট্টোপাধ্যায়, তার ভ্রাতুষ্পুত্র, ছিলেন রামচন্দ্র মজুমদার। এই সময় এক ব্রিটিশ তল্লাশিতে কলকাতায় এই সময় পলাতক হন অমরেন্দ্র চট্টোপাধ্যায়, ধরা পড়েন রামচন্দ্র মজুমদার। এইবারে এই যে বলছিলাম যে এই সময় প্রচুর পিস্তল, অস্ত্রশস্ত্র সমস্ত কলকাতায় আসতো, এই রামচন্দ্র মজুমদার ধরা পড়ার ঠিক আগে একটা মাউজার পিস্তল তার কাছে এসেছিল। তো এই পিস্তলের দাম তখন মানুষের প্রাণের থেকেও বেশি মনে করতো বিপ্লবীরা। তো ইনি যখন চলে গেলেন, মানে যাকে পুলিশে নিয়ে যাওয়া হলো, তা তখনও জানা যায়নি, তখন উনি কাউকে বলে যেতে পারেননি যেটা কোথায় আছে, কার কাছে আছে, কিভাবে রেখে গেছেন। তো সেটা তো খুঁজে বার করতেই হবে, কিন্তু উপায় কি? এবারে এলেন এই ননীবালা দেবী। কি করলেন? আজকে থেকে 111 বছর আগের বিধবা, তিনি শাঁখা সিঁদুর পরে এই রামচন্দ্রবাবু স্ত্রী সাজলেন, সেজে সোজা হাঁটা দিলেন সেন্ট্রাল জেলে। গিয়ে ঢুকে সেখান থেকে খবর আনলেন। শুধু খবর আনলেন না, খবরটা নিয়ে সেইটা মুর্শিদাবাদে ছিল, সেইখানে চলে গেলেন এবং সেইখান থেকে ওই পিস্তল উদ্ধার করলেন। এবারে ফেরার সময় উনি একটি মুড়ির টিনে করে পিস্তলটা নিয়ে ফিরছিলেন, যেই সময় তাকে পুলিশ ধরে। তবে এই ব্যাপারে না একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখা পড়া যায়। কেউ বলছেন যে উনি তারপরে পেশোয়ার চলে যান, সেখান থেকে পুলিশ ধরে, বা অনেকে বলেন যে এই ট্রেনে ওনাকে ধরা হয়। সেটা নিয়ে এটাও হতে পারে যে ননীবালা দেবী বলে আরেকজন ছিলেন, কিন্তু সেটা নিয়ে শিওরলি এক্ষুনি কিছু বলা যায় না। দুরকমের বক্তব্য আছে, পড়তে গিয়ে দেখলাম।
তো এবং তাকে যথারীতি জেলে নিয়ে যাওয়া হয়। সেখানে শুরু হয় অকথ্য বর্বর অত্যাচার। ভদ্রমহিলার মুখ খোলানো যায়নি এবং সেই অত্যাচার এমন একটা পর্যায়ে পৌঁছায় বর্বরতা, যে মানে আমি বলতে গেলেও আমার অসম্ভব একটা কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে। প্রথমত তো তার গায়ে লঙ্কার গুঁড়ো ছিটানো হয়, মারা হয়, মানে সেই লঙ্কার গুঁড়োতে চামড়া ফেটে গিয়ে রক্ত বেরোয়, কিন্তু ভদ্রমহিলার মুখ থেকে একটা কথাও বেরোয়নি। তিনি বলেছিলেন, আমাদের বিপ্লবীদের কেনা যায় না। তারপরে যেটা শোনা যায় এবং যেটা আগেও আমরা পড়েছি, যে তখনকার দিনের যিনি পুলিশ অফিসার, যিনি ব্রিটিশদের আন্ডারে কাজ করতেন এবং তিনি একজন বাঙালি, জিতেন ব্যানার্জি, তিনি ছিলেন অকথ্য অত্যাচারী। তিনি উনাকে যখন কিছুতেই কোনো রকমভাবে বাগ মানাতে পারছেন না, তখন দুই দাসী দিয়ে তাকে একটা অন্য সেলে নিয়ে গিয়ে তাকে বিবস্ত্র করে তার গোপনাঙ্গে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। আমার বলতে গিয়েও মানে কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হয় না আমরা তাতেও কোনো, আমরা বুঝতে পারছি যে কি হতে পারে, কতটা কষ্ট হতে পারে একটা মানুষের, তাতেও তার মুখ খোলেনি। তারপরে যা লেখা থেকে পড়া যায়, বেসমেন্টে একটা ঘর ছিল যেটা একদম অন্ধকার, অন্ধকার মানে তার আর কিছু জানলা টানলা কিছু ছিল না, শুধু একটা দরজা, এবং সেখানে খুব বেশি হলে 30-40 মিনিটের বেশি থাকা যায় না, কারণ অক্সিজেন নেই। তাকে সেখানে রাখা হতো, বার করে আনা হতো, আবার জিজ্ঞেস করা হতো, আবার ঢুকিয়ে ফেলা হতো, আবার বার করে আনা হতো। কিন্তু ওই যে অনড় ভদ্রমহিলা, তাকে কিছুতেই কোনো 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 খবর তার কাছ থেকে বার করতে পারেনি। মানে তার যখন কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু তার উপর চলতে থাকে অকথ্য অত্যাচার, তিনি তখন শুরু করেন অনশন। শোনা যায় অনশনরত অবস্থায় এক পুলিশ অফিসার এসে তাকে জিজ্ঞেস করেন যে তিনি কি চান, কি করলে তাকে ছেড়ে দেওয়া যাবে, কি চান তিনি। তো শোনা যায় তিনি বলেছিলেন তিনি দক্ষিণেশ্বরে সারদা মায়ের কাছে গিয়ে থাকতে চান। তাকে সেই পুলিশ অফিসার বলেন সেটা লিখে দিতে দরখাস্ত হিসেবে, তিনি লিখে দেন এবং পুলিশ অফিসারটি অবলীলায় সেটা সামনেই ছিঁড়ে ফেলেন। এবং এই ভদ্রমহিলা এরকমই সাহসী এবং শক্ত মনের মানুষ যে উনি একটা চড় মারেন পুলিশ অফিসারকে, এবং বোঝাই যাচ্ছে তারপরে কি হতে পারে। কিন্তু এত কিছু করেও তার বিরুদ্ধে কোনো প্রমাণ বা সাক্ষ্য পাওয়া যায়নি। তাই জন্য তাকে যেটা করা হয়, প্রথম মহিলা রাজবন্দি করা হয়।
ইন the mean time বাইরেও যত আমাদের রাজনৈতিক অবস্থা বদলাতে শুরু করে এবং সেইখানে 1919 সালে তাকে ছেড়ে দেওয়া হয় রাজবন্দী হিসেবে। অনেক রাজবন্দিকেই ছেড়ে দেওয়া হয়, তখন তার মধ্যে ননীবালা দেবীও একজন ছিলেন, তাকে ছেড়ে দেওয়া হয়। এরপরে যেটা আমাদের প্রত্যেকের সঙ্গে হয়েছিল, যাদের গল্প আমরা শুনেছি, এনার সঙ্গেও হয়েছে, ঘটেছে, কেউ জানে না তারপরে তিনি কোথায় গেছিলেন। যেটুকু জানা যায় তিনি একটা ছোট ঘর ভাড়া করে সম্ভবত রিষড়ায় বহুদিন ছিলেন, লোকের বাড়িতে কাজ করতেন, কাজ করে তার খুন্নিবৃত্তি করতেন এবং বোধহয় চরকায় সুতো কাটতেন, এইরকম কিছু খবর পাওয়া যায়। এবং 1964 থেকে সম্ভবত 67-র মধ্যে তিনি কোনো একটা সময় মারা যান। আমরা কিচ্ছু জানি না তার সম্পর্কে। আমার মন খারাপ লাগে এই নিয়ে, কেন করেছিলেন তারা, কি পেয়েছিলেন, আমরাও তো ভুলে গেছি তাদের। আর কিছু বলার নেই, আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ।